পঞ্চগড়ে সেনাবাহিনীর বিশেষ অভিযানে ৮০,০০০ জাল ইউএস ডলার সহ ৬ সদস্যকে আটক করেছে পঞ্চগড় আর্মি ক্যাম্পের সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে জব্দকৃত জাল ডলার সহ সবাইকে পঞ্চগড় সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। একই সময় মোবাইল ফোন ও মাদকদ্রব্য সেবনের আলামত এবং একটি মোটরসাইকেল জব্দ করে পুলিশি হেফাজতে দেওয়া হয়েছে।
আজ আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক সুনির্দিষ্ট তথ্যের প্রেক্ষিতে ৬ জন ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের অপরাধ ছিল, তারা গত দীর্ঘদিন ধরে একটি চক্র, ৬ জনের একটি চক্র, তারা পঞ্চগড়ে একটি নকল টাকার ব্যবসা পরিচালনা করছিল এবং এই টাকাটা হচ্ছে ডলার, ইউএস ডলার, ইউএস ডলারের ব্যবসা তারা পরিচালনা করছিল এবং এটা তারা বাংলাদেশের ভেতরে এবং দেশের বাইরে পার্শ্ববর্তী দেশেও এটা বিক্রি করত অবৈধভাবে। এবং আজকে ৮০,০০০ ইউএস ডলার যেটি নকল, এই নকল টাকা আমরা আজকে টাকাসহ ৬ জনকে আটক করি। আমাদের এই কার্যক্রম পঞ্চগড়ে চলমান থাকবে এবং আমাদের আহ্বান থাকবে সকলের কাছে যেন আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য দিয়ে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ করা যায়, আমাদেরকে সহযোগিতা করবেন।
জানা গেছে, জব্দকৃত ডলারের মূল্য সর্বমোট বাংলাদেশি টাকায় ৯৭,৭৯,২৮০ টাকা। জাল ডলারসহ আটককৃতরা হলেন পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার চেংঠি হাজরাডাঙ্গা ইউনিয়নের বাগদহ দিলালপাড়া গ্রামের হামিদুল ইসলামের ছেলে আনোয়ার হোসেন ডিপজল, একই গ্রামের মইনুল ইসলামের ছেলে ইয়াসিন আলী, দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার শতগ্রামের মৃত মফিজুল ইসলামের ছেলে সোহেল ইসলাম, একই গ্রামের মৃত প্রভাতের ছেলে রমেশচন্দ্র বর্মন, বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়নের মৃত হামিদুল হকের ছেলে ও সাবেক মেম্বার মোজাম্মেল হক এবং পঞ্চগড় পৌরসভার ইসলামবাগ গ্রামের সুলতা আলীর ছেলে হোসেন আলী বাবু। সেনাবাহিনী জানায়, গোয়েন্দা রিপোর্ট ও গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার সকাল থেকে অভিযান পরিচালনা করা হয়। এ সময় পঞ্চগড় শহরের চৌরঙ্গি মোড়ে একটি মাইক্রোবাসের গতিরোধ করে গাড়িতে থাকা আনোয়ার হোসেন ডিপজল, ইয়াসিন আলী, সোহেল ইসলামকে আটক করা হয়। পরে তাদের দেয়া তথ্যে রমেশচন্দ্র বর্মন, সাবেক মেম্বার মোজাম্মেল হক ও সোহেল আলী বাবুকে শহরের সিনেমা হল রোড এলাকায় আটক করা হয়। এ সময় তাদের কাছে থাকা জাল ডলার ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এদিকে আরও খবরের ভিত্তিতে আটক আনোয়ার হোসেন ডিপজল ও ইয়াসিন আলীর গ্রামের বাড়ি দেবীগঞ্জে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য সেবনের আলামত জব্দ করা হয়। তবে জাল ডলারগুলো কোথা থেকে আনা হয়েছে তা জানা না গেলেও সেনাবাহিনী ও স্থানীয় সূত্রে জানা গেছে, জাল ডলারগুলো তেঁতুলিয়ার বাংলাবান্ধা ইউনিয়নে নিয়ে গিয়ে এক ব্যক্তির মাধ্যমে ভারতে পাচার করার কথা ছিল। Kamrul Islam, the news Bangladesh, national desk.